এক হাজার টাকার জন্য বৃদ্ধের ঘরের টিন খুলে নিলেন পাওনাদার। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নের রূপনাথপুর গ্রামে ঘটেছে এক অমানবিক ঘটনা। মাত্র এক হাজার টাকার জন্য হতদরিদ্র এক বৃদ্ধের ঘরের ছাউনি খুলে নিয়ে গেছে পাওনাদার। বর্তমানে পরিবারটি মানবেতর জীবনযাপন করছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই গ্রামের ষাটোর্ধ্ব মতিয়ার রহমানের নাতি কয়েক মাস আগে প্রতিবেশী সাজু মিয়ার ছেলে সুরজ মিয়ার কাছ থেকে মোবাইল মেরামতের জন্য ধার নেয় এক হাজার টাকা। নির্ধারিত সময়ে টাকা ফেরত দিতে না পারায় গত আঠাশ সেপ্টেম্বর পাওনাদার সুরজ মিয়া বৃদ্ধ মতিয়ার রহমানের বাড়িতে গিয়ে বসত ঘরের ছাউনির দশ বারোটি টিন খুলে নিয়ে যায়। বৃদ্ধ মতিয়ার রহমানের স্ত্রী জমিলা বেগম কান্না জড়িত কণ্ঠে বলেন, আমাদের মাথা গোঁজার একমাত্র ঠাঁই এই ঘর, সেই ঘরের টিন খুলে নিয়ে গেছে। অনেক অনুরোধ করেছি, কিন্তু কোনো কথা শোনেনি। বৃষ্টির দিনে খুব কষ্টে থাকতে হচ্ছে। এ ঘটনায় জমিলা বেগম ধাপের হাট পুলিশ তদন্ত কেন্দ্রে লিখিত অভিযোগ দায়ের করেন। তবে দুই দিন আগে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সুরজকে টিন ফেরত দিতে বললেও এখনও প্রতিকার মেলেনি বলে অভিযোগ ভুক্তভোগী পরিবারের। ঘটনার সত্যতা নিশ্চিত করে ইদিলপুর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য রুহুল আমিন বলেন, আমি নিজেও বিষয়টি মীমাংসার চেষ্টা করেছি, কিন্তু সুরজ মিয়া কোনো কথাই শোনেনি। এ ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী বলেন, হতদরিদ্র পরিবারের মাথা গোঁজার ঠাঁই কেড়ে নেওয়া অমানবিক ও অগ্রহণযোগ্য। অভিযুক্তের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। এ বিষয়ে ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ স্বপন কুমার সরকার জানান, অভিযোগ তদন্তাধীন রয়েছে, সত্যতা মিললে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মাত্র এক হাজার টাকার জন্য এক বৃদ্ধ দম্পতির মাথা গোঁজার ঠাঁই কেড়ে নেওয়া আমাদের সমাজের চরম অমানবিক চিত্র ফুটিয়ে তোলে। মানুষের সাথে মানুষের এমন আচরণ শুধু আইনগত অপরাধ নয়, নৈতিকতাকেও প্রশ্নবিদ্ধ করে। অসহায় এক পরিবারের ঘরের ছাউনি কেড়ে নেওয়া মানে তাদের জীবনযাত্রাকে আরও দুর্বিষহ করে তোলা। এখন প্রয়োজন মানবিক মূল্যবোধ জাগ্রত করা, দুর্বল ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো এবং এমন নির্মম ঘটনার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ। কারণ এক হাজার টাকা ফেরত চাওয়ার ন্যায্য উপায় থাকতে পারে, কিন্তু কারো মাথার উপর থেকে ছাউনি খুলে নেওয়া কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আমাদের মনে রাখতে হবে, মানবিকতার ঊর্ধ্বে কোনো পাওনা নয়। আর সমাজ তখনই সুন্দর হবে যখন আমরা দুর্বলের কষ্টকে নিজেদের কষ্ট মনে করব।